আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোন হাদিস মানলে কাফের হতে হয় আর কোন হাদিস না মানলে কাফের হতে হয়, আসুন এই ব্যাপারটি নিয়ে আমরা একটু কোরআন থেকে জানি। সাধারণত আমাদের বাংলাদেশের এবং পশ্চিম বাংলার বাঙালি সমাজে একটি ওয়াজ মাহফিলে বলা হয় যে হাদিস অস্বীকারীরা মুসলিম নয়, কিন্তু এই কথাগুলি যারা বলে তারা কিন্তু একজনও মুসলিম না। আবার তারা বিভিন্ন ওয়াজে, মাহফিলে, খানকাতে এবং বিভিন্ন স্থানে বলে হাদিস অস্বীকার মানে ইসলাম অস্বীকার করা। তো এই লোকগুলি যারা এই ধরনের কথা বলে তারা কেউ মুসলমান শিয়াদের, মুসলমান সুন্নিদের এবং মুসলমান সালাফিদের স্কলার। এই স্কলার্স যারা রয়েছে এরাই মূলত বলে। এমনকি তারা জোর গলায় বলে তাদের যে সমস্ত কোরআন বিরোধী হাদিস রয়েছে যেগুলি মানলে একজন মানুষ কাফের হয়ে যায়, আর কোরআন যে আহসান আল হাদিস সেটি না মানলে কাফের হতে হয়, সেটি তারা বলতে চায় না। তারা জোর গলায় কি বলে, হাদিস স্বীকার করা ব্যতীত ইসলামের কোনো বিধান মানা সম্ভব নয়। আর এই হাদিস বলতে তারা সিহায়ে সিত্তা এবং কুতুবে আরবাকে বুঝায়। আপনাকে আমাকে জানতে হবে হাদিস স্বীকার এবং হাদিস অস্বীকারের সাথে ইসলামের সম্পর্ক আছে। ইসলাম হচ্ছে আল্লাহ এবং চলমান রাসূলের অনুসরণ, কোরআন এবং রাসূলের আমলের অনুসরণ। তো আল্লাহ তাআলার কালাম মতে হাদিস হলো দুই প্রকার। যখন আমরা উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াত পড়ব তখন সেখানে বলা হচ্ছে একটি হলো আহসান আল হাদিস, আল্লাহ নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। এই হাদিস, এই আহসান আল হাদিস যে না মানবে সে কাফের হবে। আর একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, আল্লাহ তাআলার আহসান আল হাদিসের বিপরীত যত ধরনের হাদিসের গ্রন্থ রয়েছে সেগুলি সবই লাহওয়াল হাদিস, বেহুদা হাদিস, যেগুলি মানলে কাফের হতে হবে। তো আল্লাহ তাআলার যে লিখিত আল কিতাব সেটি হচ্ছে সবচেয়ে উত্তম হাদিস, আহসান আল হাদিস। তাই সেই ব্যক্তি মুসলিম হতে পারে যে আহসান আল হাদিস মানবে, আর যে লাহওয়াল হাদিস মানবে সে মুসলিম অন্তত হবে না। সে মুসলমান শিয়া, সুন্নি কিংবা সালাফি, আহমাদি, কাদিয়ানি, বাহাই, জিক্রি, আগাখানি, বুহেরি, দাউদি এসব হতে পারে। চার নম্বর সূরা আন-নিসার একশো বাইশ নম্বর আয়াত মতে কোরআন চ্যালেঞ্জ করে যারা লাহওয়াল হাদিস মেনে কাফের হয়েছে তাদেরকে। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, হাদিসের ব্যাপারে আল্লাহ তাআলার থেকে আল্লাহ তাআলার চেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে? এরপরও যদি আপনার বিবেক কাজ না করে তাহলে আর কিছু আমার বলার নেই। আর আমরা যখন কোরআনের কথা বলি আর রাসূল কারীমের কোরআনী সিরাতের কথা বলি তখন তারা আমাদের বিরুদ্ধে মানুষকে দাঁড় করিয়ে দেয়। তো চলমান রাসূলের রিসালাতের জীবনী পরিপূর্ণ ইসলাম, আর রাসূলের ইসলাম হলো একমাত্র রবের লিখিত আল কিতাব মতে রাসূলের আমলের অনুসরণে। এটাই আল্লাহ আল্লাহ রাসূলের ইসলাম। এর মাঝে যদি কেউ তারতম্য করবে তাহলে চার নম্বর সূরা নিসার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন আয়াতগুলির দৃষ্টিতে সে হবে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, সে হবে পাকা কাফের। তো এখন আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা যখন কোরআনের আহসান আল হাদিসের কথা বলি তো তারা যারা আহসান আল হাদিস মানে না, যারা পথভ্রষ্ট, তারা কি করে চলেছে? মানুষকে নিজেদের জালে ফাঁসানোর জন্য রাসূলের অনুসরণের নামে তারা মানুষের তৈরি করা বিভিন্ন দল এবং মানুষের লেখা কুতুবে আরবা বলেন, সিয়াই সিত্তা বলেন, এগুলি নিয়ে পথভ্রষ্ট হয়েছে।
তো পথভ্রষ্ট তারা যারা শুধুমাত্র কোরআন মানা বাদ দিয়ে শয়তানি হাদিসের নামে রাসূলের অনুসরণকে তারা নিজেদের জন্য কি করে? বৈধতা দেয়। মূলত তারা সবাই কোরআনের রাসূলের অনুসরণ করে না, নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে। তো আহসানুল হাদিস ব্যতীত একজন রাসূল কখনো লাহওয়াল হাদিসের কথা বলতে পারেন না। তো যে সমস্ত লোকেরা নিজেদের পক্ষ থেকে হাদিস তৈরি করে নিয়েছেন, তারা সবাই আহসান আল হাদিসের অস্বীকারী কাফের, আর তাদের নিজস্ব যে সমস্ত হাদিস রয়েছে সেগুলি মান্য করার কারণে কাফের। এবার আপনাকে আমাকে চিন্তা করে দেখতে হবে, একজন মাযহাবের মাসলাকের বা শিয়া সুন্নি সালাফিদের যে উলামা সমাজ রয়েছে, এরা মূলত হচ্ছে উলামায়ে ক্রাইম। এরা সবাই আহসান আল হাদিস অস্বীকার করে বসে আছে, আর কোরআন যে Al Furqan সেটি তারা মানে না। তো আমি যশোরী রবের শান্তির রাজ্যে একজন মুমিন মুসলিম, আমি কেবলমাত্র আহসানুল হাদিস মানি, আর কোরআনের ব্যাখ্যা হিসাবে কোরআনের বাহির থেকে কোনো শয়তানের এবং ইবলিসের হাদিস মানার প্রয়োজন মনে করি না, কারণ সেগুলি মানলে অবশ্যই কি হতে হবে? মুশরিকিনদের অন্তর্ভুক্ত হতে হবে। তো যারা রাসূলের কোরআনী হাদিস এবং ওহী অস্বীকার করে, তিন নম্বর সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে তারা কাফের হয়, আর চার নম্বর সূরা আর নিসায়ের একষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে তারা দুমুখ হয়, মুনাফিক হয়। তো যে সমস্ত মানুষেরা আহসান আল হাদিস অস্বীকার করবে তারা অন্তত মুসলিম হবে না, আর যারা লাহওয়াল হাদিস মানবে তারা অন্তত মুসলিম হবে না। তো মুসলিম হতে হলে আপনাকে আহসান আল হাদিস মেনে চলতে হবে আর লাহওয়াল হাদিসকে ঠুকরিয়ে দিতে হবে। এই ফায়সালা যেদিন আপনি আপনার জীবনে করে নিতে পারবেন, সেদিন থেকে আপনি হবেন একজন মুসলিম। আর যারা আহসান আল হাদিসের সাথে লাহওয়াল হাদিস মিশ্রণ করে করবে তারা পাক্কা মুশরিক হবে, যদিও তারা আল্লাহ বিশ্বাসী।
বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত মতে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মানুষের আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে মানে। আর দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত মতে, যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। তো আপনি যদি আহসান আল হাদিস ছেড়ে লাহওয়াল হাদিস মানেন, তাহলে আপনি কোরআনের সাথে আর এই রাসূল কারীমের যে কোরআনী চরিত্র, এই চরিত্রের সাথে শিরিক করছেন। এর কারণ আপনি আহসান আল হাদিসের সাথে লাহওয়াল হাদিসের মিশ্রণ ঘটিয়েছেন বিধায়। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি মুসলিম হয়ে বসবাস করবেন না মুসলমান শিয়া সুন্নি সালাফিদের অন্তর্ভুক্ত হয়ে জীবন কাটাবেন।